সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের অনুগামীদের হাতে ইডি, সিআরপিএফ ও সাংবাদিক নিগ্রহের প্রতিবাদে গোঘাটের ধুলেপুরে বিজেপির পথ অবরোধ। সন্দেশখালিতে তৃণমূলের বেতাজ বাদশা বলে পরিচিত শেখ শাহজাহানের অনুগামী দুষ্কৃতীদের হাতে আক্রান্ত ইডি, সিআরপিএফ জওয়ান ও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ভয়ঙ্করভাবে আক্রমণ ও রক্তাক্ত করার প্রতিবাদে আজ ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা কমিটির গোঘাট থানার ধুলেপুর মোড়ে পথ অবরোধ করেন। এ বিষয়ে আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে উপস্থিত যুব মোর্চার পক্ষ থেকে কে কি বলছেন শুনুন।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, আরে বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, আরে বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, আরে ভারতীয় জনতা যুব মোর্চা লড়ছে, লড়বে, আরে সন্দেশখালী চোর ধরতে গিয়ে ইডি সিবিআই অত্যাচার হলো কার সাথে?
বন্দে মাতরম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। হুঁশিয়ার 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 হুঁশিয়ার। লড়ছে লড়বে।
তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে সন্দেশখালীতে ইডি সিবিআই অত্যাচার হলো কার সাথে?
জবাব চাই জবাব দাও,
তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করতে হবে, আরে মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করতে হবে, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, আরে ইডি সিবিআই উপর অত্যাচার হলো কার সাথে?
জবাব চাই জবাব দাও। করতে হবে করতে হবে করতে হবে করতে হবে। বন্দে মাতরম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
কোন তৃণমূল জবাব দাও, আরে চোর ধরো,
জবাব চাই জবাব দাও। জেলে ভরো, জেল ভরো,
চোর ধরো, আরে চোর ধরো, আরে সন্দেশখালী চোর ধরতে গিয়ে ইডি সিবিআই এর অত্যাচার হলো কার সাথে?
জেল ভরো।
তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে সন্দেশখালী শেখ শাহজাহান চোর ধরতে গিয়ে ইডি সিবিআই কেন তাদের উপর আক্রমণ হলো?
জবাব চাই জবাব দাও,
তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে জবাব তোমাদের দিতে হবে, আরে চোর ধরো, চোর ধরো, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, এই ভারতীয় জনতা যুব মোর্চা লড়ছে, লড়বে, বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, আরে বিজেপি রাজপথে খুনি তৃণমূল হুঁশিয়ার, মমতা হটাও,
জবাব চাই জবাব দাও। নাহলে গদি ছাড়তে হবে। জেলে ভরো, জেলে ভরো। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। লড়ছে লড়বে। হুঁশিয়ার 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 হুঁশিয়ার। দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
মমতা হটাও, বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আরে দিকে দিকে গণতন্ত্রের উপর অত্যাচার, গণতন্ত্রের সংবাদ মাধ্যমের উপর অত্যাচার হচ্ছে কার সাথে? তৃণমূল কংগ্রেস জবাব দাও,
জবাব চাই জবাব দাও,
আরে দিকে দিকে ইডি সিবিআই উপর অত্যাচার হচ্ছে কার সাথে? খুনি তৃণমূল জবাব দাও, আরে জবাব তোমাদের দিতে হবে, আরে জবাব তোমাদের দিতে হবে।
জবাব চাই জবাব দাও। নাহলে গদি ছাড়তে হবে, নাহলে গদি ছাড়তে হবে।
আরে রেশন চোরের সরকার, চিট ফান্ডের সরকার, আরে দুর্নীতিগ্রস্ত সরকার আরে কয়লা চুরির সরকার আরে বালি চুরির সরকার আরে টেট কেলেঙ্কারির সরকার আরে রেশন চুরির সরকার আরে এইবার দরকার নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, আরে ইডি সিবিআই এর উপর অত্যাচার হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে চোর ধরতে গিয়ে কেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকে অত্যাচার করা হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে চোর ধরো,
আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। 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 বিজেপি সরকার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। হুঁশিয়ার হুঁশিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার। জবাব চাই জবাব দাও। জবাব চাই জবাব দাও। জেলে ভরো,
চোর ধরো, তৃণমূল হাটাও, তৃণমূল হাটাও।
জেলে ভরো, দেশ বাঁচাও, দেশ বাঁচাও।
আরে গণতন্ত্রের সংবাদ মাধ্যমের উপর অত্যাচার হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের উপর অত্যাচার হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে চোর ধরতে গিয়ে ইডি সিবিআই উপর অত্যাচার হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে চোর ধরতে গিয়ে ইডি সিবিআই উপর অত্যাচার হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে সিআরপিএফ জওয়ানদের মারা হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে জবাব তোমাদের দিতে হবে, আরে জবাব তোমাদের দিতে হবে।
জবাব চাই জবাব দাও। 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 নাহলে গদি ছাড়তে হবে, নাহলে গদি ছাড়তে হবে।
আরে বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আরে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের অত্যাচার হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জবাব চাই জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আরে রেশন চোর ধরতে গিয়ে সিআরপিএফ ইডি সিবিআই কে মারা হলো কার সাথে তৃণমূল কংগ্রেস জবাব দাও, আরে জবাব তোমাদের দিতে হবে, আরে জবাব তোমাদের দিতে হবে।
জবাব চাই জবাব দাও। নাহলে গদি ছাড়তে হবে, নাহলে গদি ছাড়তে হবে।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করতে হবে, আরে মমতা ব্যানার্জি হায় হায়, আরে মমতা ব্যানার্জি হায় হায়, আরে মমতা ব্যানার্জি দোষ দোষ দূর হাটো, আরে মমতা ব্যানার্জি দোষ দোষ দূর হাটো, আরে মমতা ব্যানার্জি হায় হায়, বাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, আরে বাংলার অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
করতে হবে, করতে হবে। হায় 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 হায়। দূর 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 হাঁটো, দূর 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 হাঁটো। হায় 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 হায়। দিক দিক ধিক্কার, দিক দিক ধিক্কার।
আরে বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার।
বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ। হুঁশিয়ার।
দাদা, আজকে যে পথ অবরোধ হয়েছে দেখতে পাচ্ছি ধুলেপুর মোড়েতে, কি কারণে এবং আপনি কতটা এই পথ অবরোধকে সমর্থন করেন?
আমি যদিও কোনো পার্টি সমর্থন করি না, তবুও আমি জনসাধারণের মধ্যেই, তবুও আমি সমর্থন করছি এই কারণে, যেহেতু আমাদের যে মানে উপর থেকে আসা ইডি এবং আমাদের যে সিআরপিএফ আছে, আমাদের যারা আমাদেরকে রক্ষা করে আসছে এবং তাদের উপর এবং আমাদের যে মিডিয়া সংবাদ রয়েছে তাদের উপর যে অত্যাচার করা হয়েছে, এটা কিন্তু একদম অস্বাভাবিক, মানে একদম পুরোটাই ব্যক্তিগতভাবে খারাপভাবে খারাপ করা হয়েছে, এটা একদমই ঠিক নয়। এবং পরবর্তী যে কালে মানে যে এর থেকেও বড় কোনো কিছু যে ঘটবে না, বা সংবাদ মাধ্যমে যে মানে যাদের উপর অত্যাচার করা হয়েছে তাদের খুবই অবস্থা হয়তো খারাপ, তাদের ফ্যামিলি প্রচুরই হয়তো তাদের অসুবিধা। এবং আমাদের এখনকার দিনে যে এইরকমভাবে যে মানে অত্যাচার চা মানে করা হচ্ছে, এটা পুরো এর জন্য পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। হ্যাঁ, যদিও আমি জনসাধারণ হয়ে আমি একদমই এটাকে সমর্থন করছি আজকের অবরোধটাকে। আজকের দিকে দিকে এই যে বিজেপি পথ অবরোধ যে আজকে হচ্ছে, আমিও জনসাধারণ হয়ে বলতে চাই প্রত্যেকটা জনসাধারণকে এগিয়ে আসতে হবে, যেন আমাদের সংবাদ মাধ্যমের যে দাদাভাইরা রয়েছেন দায়িত্বে তাদের উপর যেন কোনোদিন হামলা এরপরে আর না হয়, এবং যে সমস্ত সিআরপিএফ এবং ইডি তাদের উপরেও যেন কোনো এইভাবে অত্যাচারটা যেন না করে। আমাদের মমতা মুখ্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, ওনার সমর্থনেই আজকের এই কাজ হয়েছে, এটা আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম সৌমেন ব্যানার্জি, আমার বাড়ি হরিহরপুর, এটা ধুলেপুর মোড়, হ্যাঁ, কুমুরশা ধুলেপুর মোড়, এটা মোড় মাথায় একদম এখানেই অবরোধটা চলছিল।
আপনার নাম? আপনার বাড়ি? এটা কোন জায়গা?
তো আমি এইদিকে যাচ্ছি।
ধন্যবাদ। দাদা কি বলবেন আজকে এই পথ অবরোধ নিয়ে?
দেখুন, এই গতকাল সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানকে তৃণমূলের যে চোর, রেশন চুরির একদম মাথায় বসে আছেন, এই ব্যক্তিকে ধরতে গিয়ে আমাদের কেন্দ্রীয় সংস্থা ইডি এবং সিআরপিএফ এবং আমাদের যে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছেন তাদের উপর যে অত্যাচার হয়েছে সেটা মোটেই একদমই ভালো হয়নি। আমাদের গণতন্ত্রের যে পুরোপুরি আইন শৃঙ্খলা ভেঙে গেছে সেটা এখন পুরোপুরিভাবে স্পষ্ট পশ্চিমবাংলায়।
পশ্চিমবাংলায়
ঠিক আছে, আমাদের এখান থেকে আজকে আমাদের ধুলেপুরে, কুমুরশা অঞ্চলের ধুলেপুরে একটি পথ অবরোধ চলছে।
এই যে পথ অবরোধ চলছে,
সেই পথ অবরোধের মাধ্যম দিয়ে এখানে তৃণমূলের সমস্ত নেতা এবং রেশন চুরি, আদা মানে আদার্স যে চুরির সাথে যারা যুক্ত আছেন তাদেরকে এখান থেকে একটাই কথা বলতে চাই, ভারতীয় জনতা যুব মোর্চা এদের সমস্ত দুর্নীতিকে চোখে চোখ রেখে লড়াই করবে। ওরা যে প্রতিটা সংবাদ মাধ্যমের দাদা বন্ধুদের উপর এবং সাধারণ মানুষের উপর যে অত্যাচার করছে সেটা আর হবে না।
হ্যাঁ, আমরা কালকে দেখেছি সন্দেশখালিতে ইডি সিবিআই, যেটা একটা মানে মানুষ যাদের উপর আস্থা রাখে তাদেরকেও মারধর করা হয়েছে।
একদম তাদেরকেও কালকে মারধর করা হয়েছে। এটা একদমই নক্করজনক ঘটনা পশ্চিমবাংলায়।
এই জিনিসটাকে অতি সত্বর বন্ধ করা উচিত। তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চা লড়ছে এবং লড়বে। তৃণমূলের চোখে চোখ রেখে লড়াইটা ভারতীয় জনতা যুব মোর্চা করতে জানে। যদি এর পরও না শুধরায় তাহলে এর থেকেও বড় বৃহত্তর আন্দোলনের দিকে এগোবে ভারতীয় জনতা যুব মোর্চা এবং তৃণমূলের নেতাদের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে লড়াই করবে ভারতীয় জনতা যুব মোর্চা।
ভারত মাতা কি
সাধারণ মানুষের পাশে সব সময় ভারতীয় জনতা যুব মোর্চা সব সময় থাকবে।
ভারত মাতা কি বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।
দাদা, কিসের জন্য পথ অবরোধ একটু যদি বিস্তারিত বলেন।
আজকে আমার ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে এইখানেতে অবরোধ করা হয়েছিল, কারণ আপনারা জানেন যে গতকাল সন্দেশখালিতে তৃণমূলের চোর, সেই চোর ধরতে শেখ শাহজাহানের বাড়ি গিয়েছিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি আর সিআরপিএফ এর জওয়ানরা। তাদের উপর তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা বিনা প্ররোচনায় আক্রমণ চালায়। ঠিক আছে, এই নক্করজনক হিংসার হাত থেকে রক্ষা পায়নি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এই সংবাদ মাধ্যম।
সংবাদ মাধ্যমকেও মারধর মারধর করা হয়েছে।
তাদের উপরেও অত্যাচার করা হয়েছে, তাদেরকেও মেরে কারো মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। তাই পশ্চিমবাংলার আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের এখানে পথ অবরোধ চলছিল। আমরা চাই পশ্চিমবাংলায় গণতন্ত্র ফিরে আসুক, পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা ফিরে আসুক। এই যে অপদার্থ মুখ্যমন্ত্রী আছেন, অবিলম্বে উনি পদত্যাগ করুন। আর আপনারা জানেন, কারণ মমতা ব্যানার্জির অবস্থা খুবই জরাজীর্ণ হয়ে গেছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে গ্রাম বাংলার মানুষ বুঝিয়ে দেবে, বাংলার মানুষ ভোটের বাসকে বোঝাবে। দু হাজার চব্বিশের নির্বাচনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী আবার হচ্ছেন এবং মমতা ব্যানার্জির স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, পুরোটা ইতিহাসের পাতায় থাকবেন উনি।
এটা কোন জায়গা?
এটা আমার গোঘাটের ধুলেপুর মোড়। আজকে আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কর্মসূচি করি।
আপনার নাম কি?
আমার নাম রাজু রানা।
রাজু রানা।